হ্যাঁ জামাল ভাই, আমরা এখন কোথায় যাচ্ছি?
এখন আমরা আম বাগানে যাচ্ছি। এই যে পাহাড়ে অনেক বড় একটি এরিয়া, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক বড় একটি আম দেখা যাচ্ছে। এই যে আম, অনেক বড় একটি আম, অনেক সুস্বাদু হবে লোকাল আমাদের।
আমাদের জয়নাল ভাই কিন্তু অলরেডি ও মাই গড,
এই যে প্রতিটি গাছে ছোট ছোট গাছ, অল্প একদম ছোট ছোট আম গাছ, প্রতিটি গাছে কিন্তু আম আছে।
জয়নাল ভাইয়ের সাথে না আসলে কিন্তু বুঝতেই পারতাম না। আমি যে গ্লাসটা পরছি গাইস, এই গ্লাসে কিন্তু আমি সবকিছু সমান দেখতে পাচ্ছি।
দেখেন আপনাদেরকে আরো দেখাইতেছি। এই যে এই যে এই যে পাকা দুইটা দেখা যাচ্ছে, এই যে এই যে এই পাকনা আম।
ও মাই গড, কোথায় পাকা দেখে ফেলতেছে। ও মাই গড, কোথায় কোথায় guys?
আসো আসো সবাই আসো, আম খাবো আম।
Oh my god
এই যে কতটুকু একটু গাছের মাঝে অনেক আম, একদম অনেক ছোট্ট একটি গাছের মাঝে অনেক আম ধরেছে কিভাবে।
guys, oh guys দেখুন গাইস, এখানে কিন্তু এটা এই এই আমটার কালারটা
জামাল ভাই, ভাই এগুলো কি?
হ্যাঁ ভাই,
ব্যাগের মধ্যে কি হয়েছে?
এই ব্যাগের মধ্যে সম্ভবত আমই রাখা আছে নাকি? হ্যাঁ আম, আম এই ব্যাগের মধ্যে আম রাখছে, বাইন্দে রাখছে সম্ভবত।
ব্যাগের মধ্যে আম রাখছে
হ্যাঁ ব্যাগের মধ্যে আম রাখছে, এগুলো অনেক বড় লম্বা আম, এই অনেক লম্বা।
লম্বা।
এই যে গাইস, এগুলা কিন্তু মোটামুটি পেকে গেছে, খাওয়ার উপযোগী। এই যে অল্প লাল হয়ে গেছে কিন্তু, অনেক আম, লোকাল আম।
এগুলো কি লোকাল আম?
এই যে লোকাল আম, এই যে এবারে ঘরের কিনারেই দেখেন একটু ভাঙ্গাচুরা ঘর আছে মাটিওয়ালের। এই মাটিওয়ালের ঘর কিন্তু অনেক দর্শক কিন্তু দেখে নাই, বর্তমান যুগে কিন্তু এরকম ঘর নাই বেশিরভাগ।
গাইস একটা বিষয় আপনাদের আমি দেখাই, এই যে আমটা দেখতে পাচ্ছেন আপনারা, এটা কিন্তু মনে হচ্ছে পাকা, কিন্তু আসলে এটা কাঁচা, এটা পাকা না।
আমগুলা অনেক লম্বা, মাশাআল্লাহ অনেক লম্বা আম দেখা যাচ্ছে।
রেডি।
এই যে আরো পলিথিনে বান্ধিয়ে রাখা হয়েছে, এটাই আম মনে হচ্ছে, আম, আমের আম পলিথিনে বান্ধা, অনেক লম্বা সাইজের আম। কিন্তু কি আম এটার নাম আসলে আমি, দুইটা আছে এখানে, নাম আসলে আমি সঠিক জানতে পারলাম না কি নাম এটার। তো আমগুলা দেখতে অনেক সুন্দর।
এগুলো মানে ল্যাংড়া।
আরে
গাইস এই এই ধরনের পরিবেশে আসতে হলে কিন্তু আপনাদের আমাদের মতো মনে মানুষ হতে হবে, কারণ হচ্ছে আপনার কাছে প্রচুর টাকা পয়সা থাকতে পারে, কিন্তু এই যে জায়গাগুলোতে আম টাম দেখতে হলে কিন্তু
এত বড় একটা পাহাড় ঘুরতে ঘুরতে সবটুকু দেখানো সম্ভব হইতেছে না, তবে একটি পাশ আপনাদের দেখানোর চেষ্টা করছি। আর অনেক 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 উঁচুতে।
ওদিকে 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 অনেক আম।
আপনাদের আমাদের মতো মনে হচ্ছে। এখানে প্রচুর আম পাওয়া গেছে, চলেন দেখো কোথায় কোথায়
আর এই পাশটা হচ্ছে এই পাশটা হচ্ছে অনেক বেশি আম।
এই এই যে দেখা যাচ্ছে গাইস, এই যে
গাইস দেখুন দেখুন গাইস,
এই যে এটা হচ্ছে আমের বাগান।
এই যে পুরোটা জায়গায় আম আর আম,
এইখানে প্রতিটা জায়গায় আম আর আম, প্রতিটা জায়গায়
কি সুন্দর করে পলিথিন বেঁধে বেঁধে রাখছে।
খুব সুন্দর করে এখানে পলিথিন বেঁধে বেঁধে রাখছে। দেখুন আরেকটা আম এখানে পড়ে গেছে গাইস, দেখুন এটা পচে গেছে, এটা পচা।
নিচে বইটা নষ্ট হয়ে গেছে।
এটা কি ধরনের সমস্যা হতে পারে এটা ওইখানে যারা বাগানে কাজ করে তাই বুঝতে পারবে, আমি আসলে জানি না।
আপনারা যে এই আমগুলো দেখতে পাচ্ছেন পলিথিনের ভিতরে, এগুলো হচ্ছে আহ কোনো পোকামাকড় এগুলা যাতে নষ্ট না করতে পারে এই জন্য এইভাবে পলিথিন বেঁধে দেওয়া হয়েছে। এমনকি আমগুলো যখন পেকে যাবে তখন এগুলো বাইর করে তারা হয় বাজার বিক্রি করবে। আর এই কুলাউড়া মৌলভীবাজার রোডে আছে, সেখানে পাশে আমগুলো নিয়ে বসবে, এমনকি বিক্রি করতে পারবে।
তো গাইস, আপনারা কিন্তু কুলাউড়ায় বসবাস করে এবং মৌলভীবাজারে যান, কিন্তু আপনারা জানেন না যে মৌলভীবাজার এবং কুলাউড়ার মধ্যেখানে যে একটা জায়গা আছে এবং ওইখানে এত বড় সুবিশাল মালটা এবং আম এবং আনারসের বাগান। আসলে আমি স্ট্যান্ড হয়ে গেছি। আমি এত এত বছর থেকে এই মৌলভীবাজার কুলাউড়া যাতায়াত করতেছি, কিন্তু কখনোই জানি না যে এত বিশাল। এই যে দেখুন, প্রতিটা গাছে কিন্তু আম ধরতেছে, এই যে প্রতিটা গাছে আম আছে। এগুলা পাকার পর কিন্তু আমাদের কুলাউড়া, মৌলভীবাজার, শমশেরনগর, জুড়ি সব জায়গায় কিন্তু যায় এই আমগুলা, আর আমরা এগুলা খাই। কিন্তু অনেকে কিন্তু আমাদের যারা কুলাউড়া আমরা বসবাস করি, আপনারা অনেকেই মনে করেন যে আমগুলা চালানি, আসলে এগুলা চালানি না, এগুলা স্থায়ী আম। আজকে প্রমাণ পাইলাম লোকাল।
লোকাল মেডিসিন মুক্ত।
তো এগুলো কিন্তু আমাদের জয়নাল ভাইয়ের কাছ থেকে কিন্তু যোগাযোগ করলে কিন্তু আপনারা এই আমগুলা পেতে পারেন। ওকে, ধন্যবাদ।
এই যে গাছ মাশাআল্লাহ, অনেক একটু ছোট্ট একটি গাছ দেখেন, অল্প গাছে অনেক মালটা ধরেছে। প্রতিটি পাতায় পাতায় অনেক জুটা, দেখেন কিভাবে জুটা, একটি জুটনার মধ্যে অনেক মালটা, অন্ততপক্ষে আর দশটি করে এরকম প্রতিটি গাছে দেখেন, প্রতিটি পাতায় পাতায়, পাতার চেয়েও মালটাগুলা বেশি মাশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে রিজেকের ব্যবস্থা কিরকম করে দিচ্ছেন।